কি হয়েছিল?
কি হয়েছিল? কে মেরেছিল মেয়েটাকে?
কে করেছে?
আপনি মেরেছিলেন? কি কি করে মারলেন মেয়েটাকে?
কেন মেরেছিলেন? হ্যাঁ, ইটে করে।
কতটা ভ- আতঙ্ক তৈরি হয়েছে আপনাদের মধ্যে গ্রামবাসী, এইভাবে একটা দেহ পাওয়া যাচ্ছে গ্রামের মধ্যে, কতটা কতটা ভয় লাগছে আপনাদের?
আমাদের তো ভয় লাগবে কি।
বিয়ে দেওয়ার পরেও প্রথম পক্ষের মেয়ের স্বামীর ঘর করেনি। বিয়ের পরেও বাপের ঘরে একটি ঘর দখল করে বাস করে আসছিল। অবশেষে সেই ঘর খালি করতে মেয়েকেই ইট দিয়ে থেতলে খুন করে বস্তায় ভরে জঙ্গলের ভেতর কুয়োয় ফেলে দিলেন বাবা। ঘটনা বাঁকুড়ার সদর থানার শ্যামপুর গ্রামের। তেরো দিন নিখোঁজ থাকার পর সম্প্রতি ওন্দার দিকশুলির জঙ্গলের ভেতর থেকে ওই মহিলার দেহ উদ্ধার করে ওন্দা থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে গ্রেফতার করা হয় মহিলার বাবাকে। বাঁকুড়া সদর থানার শ্যামপুর গ্রামের বাসিন্দা ভবানী মালের বছর দুই আগে বিয়ে হয় বিকনা গ্রামে, কিন্তু স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিয়ের মাস তিনেকের মধ্যে বাপের বাড়ি ফিরে যান ভবানী মাল। তারপর থেকে বাপের বাড়ির দুটি ঘরের মধ্যে একটি ঘর দখল করে বসবাস শুরু করেন ভবানী। অপর ঘরে চার সন্তান ও সৎ মাকে নিয়ে বসবাস করতেন ভবানীর বাবা ঈশান মাল। শ্যামপুর গ্রামের পার্শ্ববর্তী হেলনা শুশুনিয়া গ্রামে একাধিক বাড়িতে পরিচারিকার কাজ করে নিজের একার সংসার চালাতেন বছর বাইশের ভবানী। গত চোদ্দই ডিসেম্বর আচমকায় নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান ভবানী। নিখোঁজ হয়ে যাওয়ার প্রায় তেরো দিন পর বাঁকুড়া সদর থানায় মেয়ের নিখোঁজ ডায়েরি করেন ভবানীর বাবা ঈশান। এদিকে গত একত্রিশে ডিসেম্বর স্থানীয় মানুষ পার্শ্ববর্তী ওন্দা থানার দিকশুলির জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে পচা গন্ধ পেয়ে একটি কুয়োর মধ্যে বস্তা ভাসতে দেখেন। তারাই ওন্দা থানার পুলিশকে খবর দিলে পুলিশ কুয়ো থেকে ওই বস্তা তুলে বস্তার ভেতর থেকে ভবানী মালের পচা গলা দেহ উদ্ধার করে। এরপরেই খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করে ওন্দা থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই ঘটনার মূল চক্রী মৃতার বাবা। মেয়ে একটি ঘর একা দখল করে থাকায় অপর একটি ছোট্ট ঘরে দ্বিতীয় পক্ষের স্ত্রী ও চার ছেলে মেয়েকে নিয়ে বসবাস করতে সমস্যা হচ্ছিল বাবা ঈশানের। বারে বারে মেয়েটিকে ঘর ছেড়ে দেওয়ার কথা বলেও ছিল ঈশান, কিন্তু মেয়ে ঘর না ছাড়া তাকে ইট দিয়ে থেতলে খুন করে দেহ বস্তা বন্দি করে জঙ্গলের মধ্যে কুয়োতে ফেলে মেয়ের নিখোঁজ হওয়ার গল্প ফেঁদে বসেছিল ঈশান। এদিকে এই ঘটনা সামনে আসতে ঈশানকে গ্রেফতার করে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃত মেয়েকে ইট দিয়ে থেতলে খুনের কথা স্বীকার করে নিয়েছে সে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলছি কি হয়েছিল?
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনা? কেন মারলেন আপনার মেয়েকে?
ঘটনা বললাম।
কি কি কি
কি হয়েছিল, কি বললেন?
ওই তো তরকারি মাংস এনেছিল, মাংস দিয়ে রান্না ঘরে রান্না করেছি।
হ্যাঁ, মাংস। হুম।
খদ্দের মেয়েটাকে বউটা একটু দিয়েছে, দিয়ে আমি বলি, দিলি কেন? দিয়ে করে ঝগড়া ঝগড়ি হয়েছে, তো বউটাকে আমি চাপড়া চাপড় করেছিলাম যে মেয়েটা বাধা দিচ্ছিল, যে মেয়েটার সঙ্গে আমার ঝামেলা বার হয়ে গেল চূড়ান্ত।
তারপর তারপর
তারপর দিয়ে মেয়েটাকে আমি ঠোকাঠুকি করে দিলাম, দিয়ে ইটে করে ছেঁচে দিলাম কুয়া কুয়াতে
দিয়ে কোথায় ফেলেছিলেন মেয়েটাকে?
কুয়াতে? ও, কিসে করে মেরেছিলেন?
ইটে করে।
ইটে করে মেরেছেন। তো কেন মারতে গেলেন কেন?
ওই তরকারি দিয়েছিল, তরকারি দিয়েছিল, ওইটা আমার ভুল হয়ে গেল।
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
কিষান।
আসলে কালকে দু আজ দুদিন আগে, বুঝতে পারছি, দুদিন আগে তো না, দুদিন আগে যে আসিছিল পুলিশ, পুলিশ আসে ওখানে, ওরা আসিছে, খবর পাইছে মোটামুটি।
হুম হুম, দুদিন আগে। হ্যাঁ।
খবর পাওয়ার পরে ওইখান থেকে আসে, ওরা লাশটা নিয়ে গেছে পুলিশরা। এই তখন তিনটা বাজে ওইরকম হবে, তার বেশি আমরা কিছু জানি না, বুঝতে পারছি,
মানে মানে মেয়েটা কে মেরেছে বোঝা যাচ্ছে?
আমরা বুঝতে পারছি না।
কে মেরেছে বোঝা যাচ্ছে না। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ।
মেয়েটার কি শারীরিক কোনো সমস্যা ছিল?
শারীরিক সমস্যা সেটা বলতে পারছি না, বুঝতে পারছি। ও মোটামুটি একটু ছিল।
পুলিশ দেহটা কোথা থেকে উদ্ধার করে নিয়ে যায়?
দেহটাকে তোমার তিনটার সময়।
মানে কো- কো- কোথায় কোথায় উদ্ধার করেছিল দেহটা?
দেহটা আমবাগান।
আমবাগানে।
হুম।
না, কতটা ভ- আতঙ্ক তৈরি হয়েছে আপনাদের মধ্যে গ্রামবাসী, এই যেভাবে একটা দেহ পাওয়া যাচ্ছে গ্রামের মধ্যে, কতটা কতটা ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, কিন্তু আমাদের তো ভয় লাগবে কি যে গ্রামে হচ্ছে এটা।
এমন ঘটনা তো আগে হয়নি কোনোদিনও।
হ্যাঁ, এমন ঘটনা আগে হয়নি, এই প্রথম।
কী নাম আপনার?
মিলন মাল।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.